আজকের মিনি কিচেনে কি রান্না হচ্ছে সেটাই দেখাবো তোমাদেরকে। চলো দেখি কি রান্না করছে। এই যে রাঁধুনি, কি রান্না করছো? ও খিচুড়িটা দেখাও। ও বাবারে বাবা, এই তো বাবা, ভালোই তো টকবক করে ফুটছে। হ্যাঁ, কি রান্না দেখি দেখি। রাঁধুনিরা দেখো, একজন ধোয়াচ্ছে, একজন রান্না করছে। কত সুন্দর হাঁড়িটা, হলুদ ঘি। হ্যাঁ, রান্না বান্না হয়ে গেলে কিসে খাবে তোমরা? ও বাবা, আবার কলা পাতা, বাবা ভালোই তো। শেষমেশ খিচুড়িটা তাহলে রেডি হয়ে গেল। হ্যাঁ, এই যে বাবা বেড়ে বেড়ে খাচ্ছে। না, একটা তাহলে গান শুনিয়ে দাও।
খিচুড়ি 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 খিচুড়ি, আমার সাথে নে ডিম ভাজা ভাজা, আমি কি করি।
আর বেগুন বাহ, ভালো হয়েছে গানটা, খুব সুন্দর। আজকের পিকনিক তাহলে এই পর্যন্তই। নাও খিচুড়িটা খেয়ে নাও।